ইউনিফর্ম পরা আছে, আর রোদ একটু রাগ হয়েছে প্রশাসনের ভাই, ঠাস করে দুটা বাড়ি মারছে। বেটা জিজ্ঞেস করি একটা জবাব দাও আর একটা। ও চিন্তা করলো তাই তো শ্বশুর গরু চুরি করে দিছে আমার। এক দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। ওই যে হাতে লাঠি থাকে গরুর নাঙল চালাইতে, ওটার নাম কি বলে? লড়ি, সোয়া হাত। এক দৌড়ে বাড়ি গেলেন। বাড়িতে গিয়া স্ত্রী রান্না করতেছিলেন তরকারি, পিছন দিক থেকে সাত পেটা বাড়ি, আর বলতেছে তোমার আব্বা আমাকে ভালোবাসে এটা আমি বিশ্বাস করি, কিন্তু তার মানে এই নয় যে চুরি করা গরু আমাকে দিয়ে পুলিশের হাতে মার খাওয়াবে। স্ত্রী চিন্তা করলেন যে লোকটার সাথে আমার বিশ বাইশ বছর একটানা সংসার চলছে, সেই সংসার জীবনে কোনদিন খাবার খেয়ে ভুল ধরে না, আজকের তরকারি রান্না শেষ হয় নাই, এই তরকারি নাকি স্বাদ হয় নাই, এই জন্য মারে মারে। শাশুড়ির কাছে চলে গেলেন। শাশুড়ির কাছে গিয়ে বলতেছেন, আম্মা ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আজকে রান্নাই শেষ হয় নাই, না খেয়ে আপনার ছেলে আমার তরকারির ভুল ধরেছে আর প্রচন্ড আঘাত করেছে, বিচার আপনার করা লাগবে। এই বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মহিলা কাঁথা সেলাই করতেছিলেন, কি দিয়ে? বুড়ো বয়সে বুড়ি বয়সে যা হয়, হাত একটু কাঁপে, সেলাই সোজা হয় না, ফুল একটা ছোট হয় একটা বড় হয়। বলতেছেন বৌমা এই বয়সে আসলে তুমিও বুঝবা খেতা সেলাই ভালো হবে না, তোমার মতো বয়স যখন ছিল নকশি কাঁথা সেলাই করতাম। কি মনের দুঃখে বুড়ি বেচারি, বিয়ের উপযুক্ত একটা মেয়ে ছিল তার ঘরে, গিয়ে বলতেছে মারে এই সংসার আর টিকলো না, বিশ বাইশ বছরের ভিতরে তোর ভাবি আমার কাজে ভুল ধরে নাই, আজকে খেতা সেলাই করার ভুল ধরছে, এ দ্বারাই প্রমাণিত হয় সংসার এক জায়গায় সে রাখবে না, তোর ভাইকে নিয়ে আলাদা খেতে চায়। মেয়েটা তাকে বলছেন, মা তোমাকে অনেকবার বলেছি যে আমার বিয়ের চিন্তা তোমার করা লাগবে না, বিয়ের জন্য ভাইয়া আছে আব্বা আছে, তারাই যথেষ্ট। হাসির খোরাক না। কি বুঝলেন আপনারা বলেন তো? কিছু সার কথা এখানে আছে। প্রত্যেকটা মাহফিলে হাজার হাজার লোক আমরা দেখতে পাই, প্রত্যেকটা মাহফিলে কোন কোন প্যান্ডেল এরকম হচ্ছে, প্যান্ডেলে জায়গা দেওয়া যায় না, উপচে পড়া লোকের ভিড়।
আরেকটু বলেন, আরেকটু শুনি, আরেকটু বলেন, আরেকটু শুনি। কিন্তু যেই লোকটা নেশা করে, মাহফিল শেষ করে সে নেশার কাতারে ফিরে গিয়েছে। ওই লোকগুলি আর আমাদের মধ্যে তফাৎ খুঁজে পাচ্ছি না। ওরা কানে না শোনার কারণে যে যে কাজের ভিতরে আত্মনিয়োগ করেছিল, মনে করতেছিল এই কাজের কোন ত্রুটি আছে, সেই ভুলটাই ধরছে, এই জন্য এরকম জবাব আসতেছিল। মাহফিল শুনে চলে গেলাম, নেশাকারী ঠিক নেশা করতেছে, যে লোকটা জিনা করে আবার সে জিনা করতেছে, যে লোকটা সুদ খায় আবার সে সুদ খেতেই আছে, যে লোকটা ঘুষ নেয় সে আবার ঘুষ দিতেই আছে, যে লোকটা দুর্নীতির হাজানি করে সে কাজটা করে যাচ্ছে, যে লোকটা সমাজের নিরীহ মানুষগুলোকে হয়রানি করে আজও পর্যন্ত হয়রানি করেই যাচ্ছে। শুধু কোরআন শুনেই লাভটা হলো কি? এই কোরআন প্যান্ডেলে শোনার দরকার নাই, যেখান থেকে কোরআনের রাজ প্রতিষ্ঠা হতে পারে, মদিনার মতো একটা শহর তৈরি করা যায়, সেই পার্লামেন্টে কোরআন নেওয়ার দরকার আছে না নাই? কারা কারা রাজি আছেন আল্লাহু আকবার বলে হাত দেখান। প্রিয় ভাইরা, এই মুসলিম উম্মার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সারাটা জীবন আলেমরা যদি এইভাবে কোরআন বলতে থাকে, আলেমদের কথায় সুদ বন্ধ হবে না। কথা না বললে হবে না, কথা বলেন। সারা জীবন যদি এইভাবে কথা বলা হয়, ঘুষ বন্ধ করা আলেমদের সম্ভব নয়। সারা জীবন যদি জিনার ব্যাপারে বক্তব্য দেওয়া হয়, সমাজে জিনা বন্ধ হবে না। জিনার ব্যাপারে কোরআনে কারিমের যে আইন আছে, জিনা করলে তার মৃত্যুদণ্ড দিতে হবে, ক্যাটাগরি উল্লেখ করা আছে, ওইটা ব্যক্তি কেন্দ্রিক করা যায় না, ওইটা দায়িত্ব হলো রাষ্ট্রের। আপনার এই এনায়েতপুরে মনে হয় জিনা হয় না, কথা না বললে হয় না, বলেন হয় কিনা? এই জিনার একটা বিচার এনায়েতপুরে জীবনে হয়েছে। এই জিনার বিচার আপনি ব্যক্তিগতভাবে করতে পারবেন না। ওই ছেলে মেয়েকে যদি আপনি রমজ করে দেন, মৃত্যুদণ্ড দিয়ে দেন, রাষ্ট্রীয়ভাবে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সুতরাং রাষ্ট্রীয়ভাবে যদি কোরআনে কারিমের এই বিলটা পাশ হয়ে যায়, তাহলে শুধু এনায়েতপুর নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথরিয়া, পৃথিবী এই বাংলার চতুর্কোণের কোন জায়গায় এক ছেলে আর এক মেয়ে এক জায়গায় বিয়ের পূর্বে কোন জায়গায় বসার সুযোগ পাবে না। ধরে বলেন কথা ঠিক কিনা? এর সঙ্গে কি আপনারা একমত? কারা কারা একমত আছেন? হাত তুলে আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
বিপ্লব বিপ্লব।
সুতরাং আপনাদের কাছে আমার এই আকুল আবেদন থাকলো, ইসলামটাকে যেখানে নিশ্চয় সমাজ তৈরি করা সম্ভব হয়।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। ব্রাহ্মণ গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বস, ঘাটতি নাই তো? আর ঘাটতি আছে নাকি? কথা বলেন, আর ঘাটতি আছে নাকি? প্রধান বক্তা, প্রধান অতিথি, সভাপতি সবই তো উপস্থিত, তা আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। কথা বলেন না কেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং এই কোরআন বিশ্ববাসীর জন্য নাযিল করেছেন কে? কথা বলেন না কে? আল্লাহর কথা আমাদের মানার দরকার আছে না? আমাদের মানতে হবে। সুতরাং এই কোরআনে কারিমের ভিতরে বেশ কিছু মজাদার কথা আমরা দেখতে পাই। আমি খুব লম্বা সময় আপনাদের কাছে দিতে পারবো না। বাচ্চারা কথা বলো না, সোনামণিরা তোমরা কথা বলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়টা লেগেছিলেন মসজিদের সাথে। কিসের সাথে? কথা বলে না, কিসের সাথে? হিজরতের পথে কোবায় অবস্থান করলেন, মসজিদ বানাইলেন, লোকজন নাই, ভালো লাগে না। ওইখান থেকে রওনা দিলেন, মদিনায় পৌঁছে গেলেন। যখন ওখানে এসেও একটা মসজিদ বানাইলেন, নাম কি? না না, মদিনারটার নাম কি? মসজিদে নববী। মসজিদ নির্মাণ করা। এখানে আমি এশার নামাজ পড়েছি আপনাদের মসজিদে, ঘরটা একেবারে নিচু। হাত উঁচু করলে যে জানবে না, হাত উঁচু করলে ফ্যানে তার হাত কেটে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সব মিলে মুসল্লি আলহামদুলিল্লাহ মসজিদ ভরপুর পেলাম গিয়ে ভালোই লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ব্যাপারে যে বার্তাটা দিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মসজিদ নির্মাণ করেন, জান্নাতে আপনার ঘর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি বলবেন দুনিয়াতে ইট বালি সিমেন্ট টাইলস মোজাইক ইত্যাদি, আর জান্নাতের ভিতরে ইট বালি দিয়ে হবে না, টাইলস দিয়ে হবে না। আচ্ছা, স্বর্ণ যদি ওখানে পড়ে থাকে আপনি কি করবেন? কথা বলবেন না। ওইখানে একটু স্বর্ণ মনে করেন পড়ে গেল, থাকবে? তো জান্নাতের ভিতর তো স্বর্ণের অভাব নাই, স্বর্ণের অভাব নাই। বিস্তারিত কোনো কথা বলবো না, খুব লম্বা করা যাবে না। সব মিলে সেই মসজিদ সুন্দর হোক, আপনারা চান? কারা কারা চান না হাত দেখান। ছোট্ট করে পাবনার একটা প্যাঁচ দিলাম। মসজিদ সুন্দর হোক মুসল্লি সহ, কারা কারা চায় এবার হাত দেখান। যারা বলেন আল্লাহু আকবার, আর একটু বলি আল্লাহু আকবার। দুই হাত উঁচু করেন, নামাবেন না। আমল নামা কোন হাতে আসলে জান্নাতে যাওয়া যাবে? বাম হাতে আসলে কি হবে? কোন হাতে চান আপনারা? বাম হাত নামান, শুধু ডান হাত। এই ডান হাতের কাজ করেছিল সাহাবীরা। হুজুর বললেন তাবুকে যাওয়ার পূর্বে টাকা পয়সা অস্ত্র শস্ত্র যা আছে জমা করো। প্রতিযোগিতা হলো। আমি আজকে দেখতে চাচ্ছি ভূমিকা ছাড়াই এই ডান হাতের কাম আপনারা করবেন। ডান হাত দিয়া পকেটে যা আছে নগদ, আজকে পান খাওয়ার দরকার নেই, অনেক খাইছেন, সিগারেটের দাম বেশি, একদিন নাই খাইবেন, মুখটা ফ্রেশ করে আজকে স্ত্রীর কাছে যান।